আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। BNP নেত্রী সানজিদা হক তুলি, তাকে নিয়ে ইসলামিক দলের সমর্থক এবং নেতাকর্মীরা নানা রকম সমালোচনা করছেন যে তিনি নাকি কোরআনের আইনকে অস্বীকার করছেন এবং কোরআনের আয়াতকে অস্বীকার করে বক্তব্য দিয়েছেন। যেহেতু সানজিদা হক তুলি আগামী নির্বাচনে সংসদ সদস্য হিসাবে নির্বাচন করতে যাচ্ছেন, তাই তার বিরোধী পক্ষরা এটা খুব বেশি বেশি ভাইরাল করবে, এটা স্বাভাবিক। কিন্তু প্রকৃত বাস্তবতাটা আসলেই কি, তিনি কি সত্যি ইসলামিক দৃষ্টিতে জেনে বুঝে তিনি কোরআন অবমাননা করেছেন কিনা বা এটার সত্যতা কতটুকু, এই বিষয় নিয়ে নিরপেক্ষ দৃষ্টিতে আলোচনা করার চেষ্টা করব। আর আমি আমার প্রত্যেকটা দর্শককে অনুরোধ করব যে আমার অন্তত এই ভিডিওটা আপনারা ব্যাপকভাবে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের কানে পৌঁছে। কারণ ইসলামিক দলগুলোর অন্ধ অনুসারী যারা রয়েছে এরা এইসব ভিডিও তো শেয়ার করবে না, উল্টো কমেন্ট বক্সে গালাগালিও করতে পারে। তাই যারা সচেতন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি আমার এই ভিডিওটা অন্তত শেয়ার করে দেবেন। আমি শর্ট ভিডিওতে তার এই বক্তব্যটা শুনেছি, ফেসবুকেও দেখেছি, আবার ইউটিউবের শর্টগুলোতেও দেখেছি। তো এই ছোট ক্লিপটা দেখার পর আমি তার সম্পূর্ণ বক্তব্যটা শোনার চেষ্টা করেছি, বিভিন্ন প্রকার সার্চ দিয়ে তার পুরো বক্তব্যটা শোনার চেষ্টা করেছি। তো তিনি যেই বক্তব্যটা দিয়েছেন, তিনি এখানে কোরআনের আয়াতের নামও উল্লেখ করেননি, কোনো কিছুই উল্লেখ করেননি। তিনি স্বাভাবিকভাবে স্বাভাবিক দৃষ্টিতে তিনি এই বক্তব্যটা দিয়েছেন। এবং তিনি কি বলেছেন, একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে, এই অধিকার কি আমার বোনেরা কাউকে দিয়েছে? এই সমাজ আমরা চাই না, এই সমাজ ব্যবস্থায় এদেরকে কোনো জায়গাও আমরা দিতে চাই না। বাংলাদেশের রাষ্ট্রীয় আইন হচ্ছে কোনো পুরুষ যদি একাধিক বিয়ে করতে হয় তাহলে তার প্রথম স্ত্রীর থেকে অনুমতি নিতে হয়। এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় আইন এবং সাংবিধানিক আইন। আর এই আইন অনুসারে তার যে বক্তব্য, এই বক্তব্যটা একেবারে সম্পূর্ণ যৌক্তিক এবং বৈধ, মানে বাংলাদেশের রাষ্ট্রীয় আইন। কিন্তু ইসলামিক দৃষ্টিতে বিভিন্ন আলেমরা ফতোয়া দেয় যে দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতির প্রয়োজন নেই। আমি আমাদের বাংলাদেশের যারা ইসলামিক স্কলার রয়েছে তাদের সাথে একমত যে ইসলামিক দৃষ্টিতে দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর সম্মতির প্রয়োজন হয় না। কিন্তু আপনি যদি একটু নিরপেক্ষ দৃষ্টিতে চিন্তা করেন তাহলে দেখবেন যে এই যে বিভিন্ন সময় বিভিন্ন আলেমরা বা বিভিন্ন বক্তারা এই যে বহু বিবাহের জন্য নানা রকম বক্তব্য বিবৃতি দেয়, এটা কেন দেয়? আপনারা কয়েকদিন আগেও দেখেছেন এক হুজুর বিয়ের সেঞ্চুরি করতে যাচ্ছে, এমনকি বিয়েটাকে সে এতটাই স্বাভাবিক এবং এতটাই সস্তাভাবে উপস্থাপন করছে, মনে হচ্ছে যে ইসলাম পুরুষদেরকে শুধু বিয়ে করার অনুমতি দিয়েছে, যত ইচ্ছা বিয়ে করো। যেমন আপনার টাকা আছে, আপনি পঞ্চাশ হাজার হোক এক লক্ষ টাকা হোক একটা মহারানা ধার্য করে আপনি বিয়ে করলেন, আর বিয়ে করার পর আপনি আবার তাকে তালাকও দিতে পারেন। মানে ওই হুজুর তিনি আবার কাসেমি নাম লাগাচ্ছেন, তিনি হাটহাজারী মাদ্রাসার ফারেক, তিনি খুব সহজে এটাকে এমনভাবে উপস্থাপন করছেন যে আপনি টাকা থাকলে আপনি বিয়ে করেন, নতুন নতুন কচি কচি মেয়েদেরকে বিয়ে করেন, এরপর আপনি যখন কিছুদিন যাবে তাকে আবার ছেড়ে দেন, আবার আরেকটা বিয়ে করেন, আবার তাকে ছেড়ে দেন, আপনি নতুন নতুন ইয়াং অল্প বয়সী মেয়েদেরকে চয়েস করে করে বিয়ে করেন, তারপরও আপনি জেনার দিকে যাবেন না। মানে জেনা থেকে বাঁচার জন্য তিনি এরকম একটা ইসলামিক ব্যাখ্যা দিয়ে দিয়েছেন এবং সেই ব্যাখ্যা অনুযায়ী তিনি বিয়ে করছেন আর ছাড়ছেন। আপনার কাছে টাকা আছে, আপনি হোটেলে কেন যাবেন? যেমন বিভিন্ন হোটেলে মেয়েদেরকে নিয়ে রাত কাটাতে গেলে আপনাকে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিতে হয়। আপনি সেটা না দিয়ে এইটাকে বৈধ করে নেন। বৈধভাবে আপনি এক লক্ষ টাকা কাবিন করে একটা মেয়েকে বিয়ে করেন, কাবিনের টাকাটা দিয়ে দেন, আবার কিছুদিন তাকে ইউজ করে তারপর ছেড়ে দেন। মানে তিনি শুধুমাত্র এই যে ইসলামের অপব্যাখ্যা করে ইসলামের এই আয়াত সেটাকে বা যে আয়াতের দ্বারা এই বহু বিবাহকে বৈধ করা হয়েছে, এই আয়াতকে এমনভাবে অপব্যাখ্যা করেছেন, এটা শুধুমাত্র সামাজিকভাবে এটা নিন্দনীয় এরকম না, ইসলামের প্রতি নারীদের যাতে বিরক্তি ধরে এবং ইসলামের আইনের প্রতি নারীরা যাতে বিদ্বেষী হয় সেরকম ব্যাখ্যা তারা উপস্থাপন করেছেন। এছাড়াও আপনারা দেখতেছেন যে বিভিন্ন এইসব বক্তাদের, যেমন আপনারা কিছুদিন আগে এটা দেখেছেন আবু তোহা আদনানের স্ত্রীকে নিয়েও ঠিক একই রকম নানা রকম বিতর্ক তৈরি হয়েছে। মানে এরা নারীদেরকে এবং স্ত্রীদেরকে একটা পণ্য মনে করছে।
মানে পণ্য হিসেবে উপস্থাপন করছে। এখন এই কথাগুলো শুনে অনেকেই রাগান্বিত হবেন, গালাগালি করবেন, যারা ইসলামিক এই আয়াত সম্পর্কে বোঝেন না। আমি সেই আয়াতটাও ব্যাখ্যা করব, একটু ধৈর্য ধরেন। ভিডিওটা একটু লম্বা হলেও সম্পূর্ণ ভিডিওটা শুনেন। আশা করছি অন্ধ অনুসারী যারা রয়েছেন এবং যারা এই কোরআনের আয়াতের ভুল ব্যাখ্যা দিয়ে উল্টাপাল্টা এই ইসলামকে বিতর্কিত করতে চাইছে, এদের প্রতারণা থেকে আপনি রক্ষা পাবেন। একটু চিন্তা করবেন যে যারা এই আবেগে নাচানাচি করছেন বা যেই সব হুজুররা এই জাতীয় ফতোয়া দেয় এবং এই জাতীয় কর্ম করে, বিশ্বাস করেন তার বোন বা ভগ্নিপতি যদি দ্বিতীয় বিয়ে করতে চায় সে এটা মেনে নেবে না, তার বোনও মেনে নেবে না। আবার সে যদি তার মেয়েকে বিয়ে দেয়, দেখবেন সে কারো দ্বিতীয় স্ত্রী হিসেবে বিয়ে দেবে না। আবার সে যদি তার মেয়েকে বিয়ে দেয়, তখন তার মেয়ের জামাই যদি আবার দ্বিতীয় বিয়ে করতে চায়, তখন সে এটা মেনে নেবে না। কিন্তু আবেগের ঠেলায় বিভিন্ন অর্ধশিক্ষিত এবং ধান্দাবাজ আলেমদের ব্যাখ্যা শুনে লাফালাফি করা শুরু করে এবং বিভিন্ন অপপ্রচারকে শেয়ার করে নিজেকে ইসলামের পক্ষের দাবি করে, কিন্তু সে নিজের বেলায় আসলে সেটা মেনে নেবে না। আপনি ততক্ষণ পর্যন্ত ন্যায় সংযত আচরণ এবং ভালো মানুষ হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি এই চিন্তা করতে পারবেন না যে জিনিসটা বা যে রায়টা আপনি দিচ্ছেন, আপনি সবসময় এটা মাথায় রেখে করতে হবে যে এই ঘটনাটা যদি আমার সাথে ঘটে বা এই ঘটনার মুখোমুখি যদি আমি হতাম তাহলে আমার কাছে কেমন লাগতো। এই বিবেক চিন্তা করে যদি কেউ চলাফেরা করে তার বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করতে পারবে না। আর বর্তমান সময়ে ইসলামিক বা কোরআনের বিভিন্ন আয়াতকে অপব্যাখ্যা করে এরকম নানা ধরনের কর্মগুলো করে যেগুলো ইসলামকে বিতর্কিত করে। যেমন আপনারা জানেন যে হিল্লা বিয়ে, এই যে হিল্লা বিয়েগুলো এবং এটা নিয়ে নানা রকম বিতর্ক তৈরি হয়। বাস্তবিক অর্থে ইসলাম যেটা বলেনি সেটাই করতেছে। ইসলাম বলেছে যে তুমি যদি তোমার স্ত্রীকে ছেড়ে দাও, আবার তাকে বিয়ে করলে হবে না। সেই স্ত্রী যদি আবার অন্য জায়গায় বিয়ে হয় এবং সেই স্বামী যদি তাকে তালাক দেয়, তারপর তুমি তাকে আবার বিয়ে করতে পারবে। এখন এটাকে শর্টকাটভাবে হিল্লা বিয়ে বানিয়ে ফেলা হয়েছে। এখন যারা তালাক দেয় তারাও ইসলামের রীতি অনুযায়ী তালাক দেয় না, আবার তালাক দেওয়ার পর আবার সেই স্ত্রীকে নিয়ে তার ঘুমানোর শখ, সে মনে করে যে সে ভুল করে ফেলেছে, তখন আবার তারা হুজুরদের কাছে যায় এবং হুজুরেরা কি করবে, এখন এটার একটা ব্যাখ্যা তো দেওয়া দরকার। এখন না হলে তো আবার তারা যদি একত্র হয়ে যায় তখন তো আবার জেনা হবে, তখন আবার এই এর জন্য আবার সেই হুজুরেরা দায়ীও হতে পারে। এই জন্য হুজুরেরা শর্টকাট একটা হিল্লে বিয়ের নিয়ম বানিয়ে ফেলেছে। এখন সেই নিয়মটাকে ইসলামের নিয়ম প্রচারণা করে ইসলাম বিদ্বেষীরা এটাকে ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালানোর একটা মাধ্যম বা হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এখন একটু আপনাদেরকে ব্যাখ্যা করে শোনাই যে পবিত্র কোরআনে এই বহু বিবাহের কথা কি বলেছে সেটা একটু ব্যাখ্যা করে আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে এখানে সূক্ষ্মভাবে কিভাবে অপপ্রচার চালানো হয়েছে। দেখেন, সূরা নিসায় আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন বা এই বহু বিবাহের কথা যেটা বলেছেন, আর যদি তোমরা ভয় করো যে এতিম মেয়েদের হক যথাযথভাবে পূরণ করতে পারবে না, তবে যেসব মেয়েদের মধ্য থেকে যাদের ভালো লাগে তাদের বিয়ে করে নাও, দুই, তিন অথবা চারটি পর্যন্ত। আর যদি এরূপ আশঙ্কা করো তাদের মধ্যে ন্যায় সংযত আচরণ বজায় রাখতে পারবে না, তবে এক অথবা একের অধিক বিয়ে করো না। এখন এই জায়গায় দুই ধরনের ব্যাখ্যা করা যায় যে আল্লাহ তাআলা চারটা বিয়ের অনুমতি দিয়ে দিয়েছে। এখন এখানে কিন্তু সূক্ষ্মভাবে আল্লাহ তাআলা কি বলেছে, যদি তোমরা মনে করো এতিম মেয়েদেরকে বা অসহায় মেয়েদেরকে তোমরা তাদের হক সঠিকভাবে আদায় করতে পারবে না, তখন তোমরা তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করে সঠিক হক আদায় করো, যদি তুমি ইনসাফ করতে পারো। কিন্তু আমাদের সমাজে আপনি দেখবেন যারা বহু বিবাহ করে, একজন রিকশালা সারাদিন গাঁজা খায়, জুয়া খেলে, সে তিন চারটা বিয়ে করে বিভিন্ন জায়গায়, সেই সব মেয়েরা বিভিন্ন গার্মেন্টসে চাকরি করে, কিছুদিন এই মেয়ের কাছে থাকে, কিছুদিন ওই মেয়ের কাছে থাকে, সে এটাকে বৈধ এবং জায়েজ মনে করে। বাস্তবিক অর্থে এটাকে এভাবেই নেওয়া হয়েছে, এভাবেই করা হচ্ছে। প্রকৃতপক্ষে এই আয়াতে কি এটা বোঝানো হয়েছে? আপনাদেরকে আরো কিছু ব্যাখ্যা দিই। বর্তমান সময়ে আপনারা দেখবেন যে বহু মানুষ হজ তো করেই, প্রতি বছর সে নফল হজ করার জন্য চলে যায় এবং সে মনে করে যে যত বেশি নফল হজ করতে থাকবো তত বেশি সওয়াব আসতে থাকবে, সওয়াবের জাহাজ নিয়ে সে কিয়ামতের দিন পুলসিরাত পাড়ি দেবে। বাস্তবিক অর্থে হজ করার জন্য বা হাজিদের জন্য হজ ফরজ করেছে যার অর্থনৈতিক সামর্থ্য রয়েছে, কিন্তু এই হজ করার আগে অনেকগুলো শর্ত আছে এবং এটা শুধু হাজিদের জন্য না, প্রত্যেকটা মানুষের জন্যই শর্ত আছে। যেমন পাগড়ি লাগানো সুন্নত, এই সুন্নতকে আমরা একেবারে আঁকড়ে ধরে আছি, পাগড়ি লাগাতেই হবে। কিন্তু আপনার ঘরে যদি ভালো কোনো রান্না হয় বা মাংসের রান্না হয়, তখন ঝোল বাড়িয়ে দিতে বলেছেন আল্লাহ রসুল, যাতে প্রতিবেশীদের নাকে যাদের এই গোস্তের ঘ্রাণ যাদের নাকে যাবে তারা যাতে একটু ঝোল হলেও পায়।
সেই সুন্নত কিন্তু পালন করে না এবং সেই সুন্নতের প্রতি উৎসাহিত করে না। উৎসাহিত কিন্তু পাগড়ি পরা নিয়ে, আরে পাগড়ি খুলে গেলে সুন্নত চলে যাবে, এটা নিয়ে মহাব্যস্ত এবং এটা নিয়েই যত ফতোয়াবাজি, আপনি যত ফতোয়াবাজি পাবেন সব এগুলো নিয়ে। নামাজে কে রাফাদায়ন করলো, কে রাফাদায়ন করলো না, এই এই সুন্নতের অবমাননা হচ্ছে, এই সুন্নত প্রতিষ্ঠা করতে হবে, কিন্তু গুরুত্বপূর্ণ সুন্নত যেগুলো, এগুলো আমল করার প্রয়োজন হয় না। এটাই বাস্তবতা। হজের একজন হাজির হজ করার আগে যদি তার প্রতিবেশীদের মধ্যে কেউ যদি রাতে না খেয়ে ঘুমাতে হয় অর্থনৈতিক সংকটের কারণে, সেই লোক নফল হজ করে লাভটা কি? বা ফরজ হজ করার আগেও তার সামনে যদি সেটা পড়ে, সে জেনে থাকে, তাহলে তার এই হজের গুরুত্ব কতটুকু রয়েছে, সব কোনটা বেশি হবে, আল্লাহ তাআলা কোনটার নির্দেশ করেছেন? এইসব ব্যাখ্যা না করে শুধুমাত্র ধর্মকে ব্যবহার করে, ধর্মের কোরআনের আয়াতকে ব্যবহার করে ভুল ব্যাখ্যা করে নানা রকম অপপ্রচার চালিয়ে বিতর্ক তৈরি করা এবং নিজেদের স্বার্থ হাসিল করাই হচ্ছে মূল উদ্দেশ্য। আপনি এই জাতীয় কথা যখন বলবেন, দেখবেন আপনাকে অনেকেই বলবে, এই বেটা তুই কোন মাদ্রাসায় লেখাপড়া করেছিস, আমি বিশ বছর যাবৎ মাদ্রাসায় পড়ে আমি ফতোয়া দিচ্ছি, আর তুই বাংলা কোরআন পড়ে বাংলা তর্জমা পড়ে তুই ফতোয়া দিচ্ছিস। আপনাকে এই জাতীয় প্রশ্ন করবে। তো এই লোককে যদি আপনি বলেন যে ভাই তুমি সূরা মাউনের অর্থ সহ একটু বলো তো, দেখবেন সে সূরা মাউনও পড়বে, সূরা মাউনের অর্থ আপনাকে বলে দিবে, একদম গড়গড় করে বলে দিবে। যদি বলেন যে ওই আয়াতের মধ্যে কি বোঝানো হয়েছে, এখানে কি ইঙ্গিত দেওয়া হয়েছে, এখানে কি কি শর্ত দেওয়া হয়েছে, এটা একটু ব্যাখ্যা করে বলেন তো, তখন দেখবেন তার কাঁপাকাঁপি শুরু হবে। তখন সে আর এটা ব্যাখ্যা করতে পারেও না, পারবেও না, কারণ সে এটা কোনোদিন চিন্তাও করেনি। তাকে মাদ্রাসায় পড়িয়েছে, সে মুখস্থ করে নিয়েছে, এটার অর্থ এটা, কিন্তু এখানে কি বোঝানো হয়েছে, কি নির্দেশ দেওয়া হয়েছে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, এগুলো কিন্তু তারা বিশ্লেষণও করে না, এটা মাথায় নেওয়ারও চেষ্টা করে না, কিন্তু ফতোয়াবাজি করে। এখন এই যে সানজিদা ইসলামের এই বক্তব্যকে নিয়ে এত বিতর্ক কেন করা হচ্ছে? শুধুমাত্র উদ্দেশ্য হাসিলের জন্য। বাস্তবিক অর্থে এটা কি ইসলামে জায়েজ রয়েছে? সে কি কোরআনের কোনো কিছু উল্লেখ করেছে? সে রাষ্ট্রীয় আইন অনুযায়ী কথা বলেছে, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক হতে পারে, কিন্তু ইসলাম কি খালি বহু বিবাহ করতে বলেছে? এখানে স্পষ্ট ভাষায় উল্লেখ আছে যে সহযোগিতা করার জন্য, যদি তুমি অসহায় মানুষদেরকে, অসহায় মেয়েদের প্রতি যদি তুমি ইনসাফ ওভাবে করতে না পারো, তাহলে স্ত্রী বানিয়ে ইনসাফ করো।
কিন্তু এটাকে ব্যাখ্যা করে আপনি শুধু বিয়ে করবেন, মহারণা দিয়ে দিবেন, ছেড়ে দিবেন, মানে সেই অর্থ তো করা যায়। যেহেতু বহু বিবাহের অনুমতি রয়েছে, আপনি চারজন স্ত্রী একসাথে রাখতে পারবেন। এখন আপনার চারজন স্ত্রী রেখে আর বাকিগুলো আপনি বিয়ে করলেন, প্রথমে একটা করলেন বা আপনার তিনটা আছে আরও একটা করলেন, চারটা বউ আছে, আবার এখান থেকে দুইটাকে ছেড়ে দিলেন, আবার নতুন করে দুইটাকে করলেন। আপনার টাকা আছে, আপনি এক লক্ষ টাকা করে মহারণা দিয়ে আপনি শুধু বিয়ে করতে থাকবেন। মানে এভাবে ব্যাখ্যা করেও তো এটাকে জায়েজ বানানো হয়। সেরকম ব্যাখ্যা তো আমরা শুনেছি এক হুজুরের থেকে যে সেঞ্চুরি করতে যাচ্ছে। এভাবেই কিন্তু অপপ্রচার হয়। এখন এই অপপ্রচারগুলো কেন হয় এবং কিভাবে হয়, বা এগুলো কেন সমাজে বেশি টিকসই হয়? এগুলো সমাজে বেশি টিকসই হয় এই কারণে, আমাদের এই বিশেষ করে আপনি বাংলাদেশ, পাকিস্তান, ভারত এই তিনটা দেশ নিয়ে যদি একটু বিচার বিশ্লেষণ করেন, দেখেন ভারতের মোদি সে এই গরুকে পুঁজি করে ধর্মের অপব্যাখ্যা করে সে ব্যাপক জনপ্রিয়তা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আছে এবং সে রাষ্ট্র চালাচ্ছে। আবার এটার বিরুদ্ধে কিন্তু আমরা মুসলমানরা মারাত্মকভাবে প্রতিবাদ করছি। কেন প্রতিবাদ করছি? বলতেছি যে এটা অন্যায়, গরু খাওয়াকে নিয়ে গরুকে পুঁজি করে এমন এবং মুসলমান নিধনের নামে এই উগ্রবাদ বা উগ্রবাদিত্বতা এই প্রমোট করে সে ক্ষমতায় থাকার একটা বন্দোবস্ত করেছে। কিন্তু আবার আমাদের বাংলাদেশের বেলাও তাই, দেখবেন ইসলামিক বহু কিছুকে পুঁজি করে এটার অপব্যাখ্যা করে। কারণ আমাদের দেশের বেশিরভাগ মানুষ ধর্মের প্রতি আবেগপ্রবণ এবং সে দেখবেন মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়, দুনিয়ার অপকর্ম করে, টোকায়, কিন্তু ইসলামের নাম দিয়ে যদি কোনো কিছু বলা হয় তখন তার জেহাদ শরীরে জেগে বসে এবং প্রতিবাদ করা শুরু করে। মানে কিসের জন্য প্রতিবাদ করে সেটাও জানে না। এই ছয় থেকে সাত মাস আগে সম্ভবত একজন মসজিদের খাদেম মসজিদে অনেকগুলো কোরআনের পাতা যেগুলো ছিঁড়া ছিঁড়ে গিয়েছে, এখন অনেকগুলো টুকরা জমা হয়েছে কোরআনের বিভিন্ন পাতা যেগুলো বই পুরান হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, এই জাতীয় জিনিসগুলো কোথায় ফেলাবে? গ্রাম অঞ্চলে মানুষ পানিতে ফেলে দেয়, কিন্তু শহর অঞ্চলে তো সেরকম পরিষ্কার পানি নেই। নালায় পালালে নালা তো অপরিষ্কার পানি, এবং পুরো ঢাকা শহরের ময়লাও এই নালাগুলোতে, যেমন ঝিলগুলো আছে, ঝিলগুলোর পানিও অপবিত্র এবং অপরিষ্কার। এখন সে সেটা কি করবে? সে সবগুলো এই এই পাতাগুলোকে একত্র করে আগুন লাগিয়ে দিয়েছে, এগুলোকে জ্বালিয়ে ফেলবে যাতে কারো পায়ের নিচে না পড়ে। কিন্তু কিছু এই ওই জাতীয় এই অন্ধ আবেগী একজনে চিৎকার দিল, এই মসজিদের খাদেম সে কোরআন পুড়িয়ে দিচ্ছে, আর সবাই বুঝে হোক না বুঝে হোক গিয়ে তাকে এমনভাবে ধোলাই দিয়েছে, সে এক মাস না দেড় মাস জানি হাসপাতালে ছিল এবং মৃত্যুর মুখোমুখি থেকে সে ফিরে এসেছে। মানে সে একজন মসজিদের খাদেম, এখন সে ভালোভাবে জানে এটাকে কি করতে হবে, কিন্তু এই যে অন্ধ অনুসারী কোনো কিছু বুঝেও না, বুঝার চেষ্টাও করে না, সে কোরআন পড়াচ্ছে আর এটার অপবাদে তার উপর আক্রমণ করে বসেছে। ঠিক এটাও একই অবস্থা, সে দিয়েছে, সে রাজনৈতিক বক্তব্য দিয়েছে, এখন সে কোরআনের আইন বা আয়াত সম্পর্কেও ভালোভাবে জানে কিনা সন্দেহ রয়েছে, নাও জানতে পারে। সে নারী ভোট টানার জন্য সে একটা বক্তব্য দিয়েছে যে আমাদের মা বোনেরা কি বহু বিবাহের অনুমতি দিয়েছে, এরকম একটা বক্তব্য দিয়েছে, বাস এটাকে কোরআনের আয়াতের বিরোধিতা বলে প্রচারণা চালাচ্ছে। এই যে এই ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে বর্তমানে এই সোশ্যাল মিডিয়ায় যেসব অপপ্রচারণাগুলো চালানো হচ্ছে, এই অপপ্রচার বাস্তবিক অর্থে ইসলামের কল্যাণে কাজ করতেছে না। ইসলাম সম্পর্কে মানুষের ভুল ধারণা, ভুল ব্যাখ্যা গিয়ে যাতে একটা সময় এই ইসলামের প্রতি মানুষ যাতে বিরক্ত হয় এবং নাস্তিক্যবাদ যাতে জন্ম নেয়, সেরকম বিষয়গুলো এখানে যুক্ত করে দেওয়া হচ্ছে। এবং আমি আশ্চর্য হয়েছি, জামাতের কয়েকজন ইউটিউবার, বিশেষ করে নায়েব আলী ভাই, যাকে আমি অত্যন্ত পছন্দ করি, তার বক্তব্য আমি নিয়মিত শুনি, সে পর্যন্ত ভালোভাবে বিচার বিবেচনা না করে সেও এই বিষয় নিয়ে ভিডিও করে ফেলেছে। সানজিদা হক তুলিকে এমনভাবে সমালোচনা করা উচিত যাতে সে সঠিকটা বুঝতে পারে, দাওয়াতের মতো করে, বোন তুমি এই জায়গায় ভুল করেছো, তুমি তোমার এই বক্তব্য থেকে সরে যাও, ইসলাম এই জাতীয় কোনো কিছু বলেনি, ইসলামের বিধান হচ্ছে এটা, তোমরা তোমাদেরকে যারা উস্কানি দেয়, ভুল বুঝায়, তারা ইসলামের ভুল ব্যাখ্যা করে, এভাবেই কিন্তু বোঝানো উচিত ছিল। কিন্তু সেটা না করে তার বিরুদ্ধে নানা রকম মিথ্যা বানোয়াট অপপ্রচার চালানো হচ্ছে তাকে হেয় প্রতিপন্ন করার জন্য। এটা কি ইসলামের শিক্ষা? ইসলাম কি এই শিক্ষা দিয়েছে? ইসলামের দাওয়াতি কাজ কি এভাবে? আগে নিজেরা প্রকৃত ইসলাম সম্পর্কে বুঝেন, বুঝে শুনে তারপর আমল করেন, দেখবেন ইসলামের চাইতে সুন্দর আর কোনো কিছু নেই। আর ইসলামের কোনো বিধান নিয়ে ন্যূনতম কেউ তিরস্কার করবে, এটার বিরোধিতা করবে, এরকম কোনো কিছু নেই। কোনো মা, কোনো বোন এটার বিরোধিতা করতে পারবে না, কারণ অনেক পুরুষ রয়েছে যাদের যৌন চাহিদা স্ত্রীর চাইতে বেশি। এটাই বাস্তবতা যে প্রকৃতপক্ষে কোনো পুরুষের যদি যৌন যৌন সমস্যা যদি না থাকে, একজন স্ত্রী তার চাহিদা মেটাতে পারবে না, এটা পারেও না। যদি তার স্ত্রী যদি তার চাহিদা মেটাতে না পারে, তখন সেই স্ত্রীর কাছে অনুমতি নিয়ে সে দ্বিতীয় বিবাহ করতে পারে যে তুমি তো পারছো না, আমি অন্য আরেকজন নেই। যদি তার স্ত্রী তার চাহিদা মেটাতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, প্রয়োজন নেই। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।